ভালো ভালো সম্ভাবনা বা করণীয় সেখানে উল্লেখ আছে। সেখানে পে স্কেল থেকে শুরু করে যাবতীয় বিষয়, ডিএ থেকে শুরু করে ইনক্রিমেন্ট থেকে শুরু করে সমস্ত বিষয় উল্লেখ হয়ে রয়েছে। এইবার তার মধ্যে থেকে আপনারা হয়তো অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। আপনাদের জায়গায় থাকলে দুশ্চিন্তাগ্রস্ত হওয়া স্বাভাবিক, কারণ বিভ্রান্তি তো বেশ কয়েকজন ছড়িয়ে যাচ্ছে, অনবরত বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছে। যারা বিভ্রান্তি ছড়াবে তাদেরকে কোনোভাবে আটকানো যাবে না, কারণ তাদের উদ্দেশ্যই বিভ্রান্ত ছড়ানো। কেউ কেউ তো বলছে সালামবাবু ফুল মিষ্টি নিলেন, সভা করলেন, তাই আমাদের ফাইলটা আবার ফেরত চলে গিয়েছে, ভক্তরা বাজাও তালি। কি আশ্চর্য! বরং যারা ফুল মিষ্টি দেননি তাড়াতাড়ি ফুল মিষ্টি নিয়ে আসুন আমার কাছে, ইন্ডিভিজুয়ালি এসে ফুল মিষ্টি দিয়ে যান, ঠিক আছে? ইন্ডিভিজুয়ালি এসে ফুল মিষ্টি দিয়ে যান, তাতে আরও ভালোই হবে সব কিছু, তাতে আরও সব কিছু সুন্দরভাবে ভালো হবে। আর অনেকে আরও বিভিন্ন ধরনের কথা বলছেন, অনেকে আরও বিভিন্ন ধরনের কথা বলছেন, সেগুলো সব আমি বললাম না, কারণ অপ্রাসঙ্গিক এবং সকলের কথা তুলে তাদেরকে আমি প্রাসঙ্গিক করতে চাই না, প্রাসঙ্গিক করার কোনো কারণ আমি দেখি না। তাই বলছি, ফুল মিষ্টি যাদের দিতে বাকি আছে আমাকে তারা ফুল মিষ্টি দিয়ে যান, দেরি করার কোনো কারণ নেই। আর যত বেশি আমাকে ফুল মিষ্টি দেবেন, দিদি তত অখুশি হবেন তা নয়, দিদি তত রাগান্বিত হবেন তা নয়, দিদি বরং খুশি হবেন। দিদির প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা আছে, দিদি আমাদেরকে যে ভালোবাসেন, আপনাদেরকে যে ভালোবাসা দেন বা দিতে চলেছেন, সে অকল্পনীয়। তাই বলছি, যারা ওরকম মনে করেন তাদের ধারণাটা ভ্রান্ত, ফাইল কোথাও ফেরত যায়নি, ওসব বিভ্রান্তি। আর এই বিভ্রান্তি নিয়ে বলতে বলতেই যেন আমার দম হয়ে যাচ্ছে। এর আগেও আমি অনেকবার বলেছি, সভা থেকেও বলেছি সেদিন, কিন্তু বলার পরেও যারা শোধরানোর নয় তারা বিভ্রান্তি ছড়িয়ে যাবে। কী করা যাবে সেক্ষেত্রে? সেক্ষেত্রে কিছু করার নেই। যাদের বিভ্রান্ত ছড়ানোর কাজ তারা বিভ্রান্তি ছড়াক, কিছু যায় আসে না। কেউ কেউ বলছে চন্দ্রিমা ভট্টাচার্য ফাইল নিয়ে দিদির কাছে গিয়েছিলেন, দিদি বলেছেন আমি এখনও সব দেখবো না। বাবা, কি আশ্চর্য কথাবার্তা! যারা এখনও পর্যন্ত কোনোদিন বিকাশ ভবন ছাড়া নবান্নর গেট টপকাতে পারলেন না, তারা এত ইন্টারনাল খবর একদম ঠোঁটস্থ করে রেখেছে, সব যেন তাদের কাছে একদম নখদর্পণ, সব কিছু সেই ধৃতরাষ্ট্রের মতো দেখতে পাচ্ছে, চাপিয়ে দেওয়া হয়েছে। ভুল কথা, ভ্রান্ত কথা, ভ্রান্ত কথা বলেই আমি আবারও লাইভে এলাম এবং আবারও আপনাদের সামনে এই সমস্ত কথাবার্তাগুলো বললাম। আমি যে সকল কথাবার্তাগুলো আপনাদেরকে বলি, অন্য কার কত দম আছে আমি জানি না, জানার দরকারও নেই, কিন্তু অন্য কেউ এই সংক্রান্ত কথাবার্তা বলে না। ইভেন তার পরের দিনও আমি আবার নবান্ন গিয়েছিলাম, সেটা আপনারা জানেন। তাহলে আপনাদের জন্য যেটা যা করণীয় সেটা আমি সবসময় করতেই আছি, আমি আমার পথে থেমে নেই। এবার আপনারা অনেকে ভাবছেন যে তাহলে হচ্ছে না কেন। প্রথম কথা বলি, এর আগে যে কবার আমি সম্ভাবনার কথা বলেছি, আমি বলেছি আমি আশাবাদী, আমি আশা করছি। ইভেন আগের ডেটে আমি মঞ্চ থেকে কথা বলেছিলাম যে এই আজকালের মধ্যে কী হয় দেখুন না। হ্যাঁ, আমি চরম আশাবাদী ছিলাম, সেজন্য এই কথা বলেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আপনারা জিও পাননি। তার কারণ আমি যেটা জানতে পেরেছি আমার লাস্ট আপডেট মতে, যে কিছু সংযোজন পরিমার্জনের বিষয় রয়েছে এবং সেক্ষেত্রে বিকাশ ভবনের একটা ভূমিকা আছে, এবং সেক্ষেত্রে বিকাশ ভবনের ভূমিকা আছে বলেই যে সেটা অনন্তকাল পেন্ডিং হয়ে থাকবে তা নয়। একটা কথা মনে রাখবেন, যেখানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সমস্ত কিছু হচ্ছে, এটা আপনাদের জন্য অনেক বড় সুখবর। সেক্ষেত্রে কোনো সংযোজন, বিয়োজন, পরিমার্জন, পরিবর্ধনের বিষয় যদি থেকে থাকে সেটাও খুব তাড়াতাড়ি হবে। এবং সে সংক্রান্ত বিষয়ে আমার মনে হয়, আমার কাছে যা খবর অনুযায়ী আজকেই সেই কাজটা সম্পন্ন হতে চলেছে। বিকাশ ভবনের যে বাকি ইনভলভমেন্ট, বাকি যে কাজটুকু ছিল সেটা সম্ভবত আজকে সম্পন্ন হতে চলেছে। এইবার কতদিন কতদিন এইসব আপনারা করছেন করবেন, আমার কাছে কতদিনটা কোনো ফ্যাক্ট নয়। আমার কাছে চোখের পলক মানে যেমন অনন্তকাল নয়, তেমন চোখের পলক মানে খুব বেশি দেরি তাও নয়। আমার কাছে চোখের পলক মানে খুব সত্বরে এবং খুব জানতেন না, নতুন করে জানতে হলো, নতুন করে আপনাদের জানতে হওয়ার মতো বিষয় নেই এটা।
কিন্তু একটা জিনিস লক্ষণীয় যে মাননীয় মুখ্যমন্ত্রী কাদের আবেদনকে গ্রাহ্য করলো, কাদের আবেদনে সাড়া দিয়ে এই লন্ডন ঘুরে আসার পর থেকে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা রাজ্য পরিচালনা করার মতো এত ব্যস্ততা নিয়ে চরম ব্যস্ত অবস্থায় 4টে 5টা মিটিং করলেন উচ্চ পর্যায়ের নেতৃত্বদেরকে নিয়ে, সেটা কাদের আবেদনের ভিত্তিতে? সেটা তো সমস্ত কিছু অথেন্টিক ডকুমেন্টেশন আমার কাছে আছে। যারা ডকুমেন্টেশন দিয়ে দেখে গিয়েছেন তারা একটাও নেগেটিভ কথা বলেনি, বরং আনন্দে আত্মহারা হয়ে গিয়েছেন। আর আজও পর্যন্ত বলছি আমি, জিও এখনও কোনো একটা টেকনিক্যাল কারণে পাবলিশড হয়নি, ঠিক কথা, কিন্তু যখন জিও প্রকাশ হবে তখন যারা যারা যা যা ভ্রান্ত দাবি করছেন সব দাবি চাপা পড়ে যাবে। কারণ আমার কাছে অথেন্টিক ডকুমেন্টেশনের ভিত্তিতে আপনাদেরকে আমি ডেকেছিলাম। ইভেন যখন ওটা সাংগঠনিক সভা ছিল, ওটা ছিল সাংগঠনিক সভা, কিন্তু সাংগঠনিক সভায় আপনারা ফুল মিষ্টি নিয়ে এসেছিলেন আমার আবেদন মতো। কিন্তু সেই ফুল মিষ্টি নেওয়ার আগেও আমি বলেছি যে আপনারা আগে এসে সমস্ত বিষয় নিজে চোখে দেখুন, উপলব্ধি করুন, তারপরে যদি মনে হয় যে হ্যাঁ ফুল মিষ্টি পাওয়ার আমি যোগ্য, তাহলে আমি ফুল মিষ্টি নেব, নাহলে নেব না। যারা এসেছিলেন মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশেই কমিটি গঠন করে তৎপরতার সাথে, আচ্ছা আমরা দরখাস্ত দিলাম 20/3, তারপরে মুখ্যমন্ত্রী লন্ডনে গেলেন, বিশ্বজয় করে চলে গেলেন, তারপর থেকে কমিটি গঠন করলেন, তার মাঝখানে কত জল বয়ে গেল, শিক্ষা ব্যবস্থার উপরে কত কি আক্রমণ, কত আন্দোলন, কত কি হলো, তার মধ্যে থেকেও কিন্তু চার চারবার উচ্চ পর্যায়ের মিটিং করেছেন এবং প্রত্যেক মিটিংয়ে আপনাদের সম্বন্ধে অনেক ভালো ভালো প্রস্তাবনা উল্লেখ করেছেন, সব কিছু সেখানে উল্লেখিত। এবার ভগীরথবাবুর সাথেও গতকাল কথা হচ্ছিল, উনি বলছিলেন যে কী মনে করছেন কতদিনের মধ্যে হবে। আমি বললাম আমি আশা করছি 10-12 দিনের মধ্যে হবে, আমি আশা করছি 10-12 দিনের মধ্যে হবে, আরও কুইক হয়ে যাওয়া উচিত। এবার কোনো টেকনিক্যাল ফল্ট যদি কোথাও থেকে থাকে এবং যে কারণে আজকে ওই আমি বিকাশ ভবনের কথাটা উল্লেখ করছি, সম্ভবত সেখানে কোনো কিছু হচ্ছে, এটা হলে হতেই পারে, সেক্ষেত্রে দু একদিন লেট হচ্ছে, এটা আমার কী করণীয়? আমার কিছু করণীয় নেই। আমার যেটা বলার বিষয় যে আমাদের আবেদনের দাবিতে মুখ্যমন্ত্রী সাড়া দিয়েছেন, পার্শ্ব শিক্ষকদের জন্য সুচিন্তিত মতামত গ্রহণ করেছেন এবং তার তৎপরতায় পার্শ্ব শিক্ষকদের সুদিন ফিরতে চলেছে, এর থেকে বড় কথা কিছু নেই। এবং সেটা অনন্তকাল দেরিও হবে না, কোনো কারণবশত, বিশেষ কারণবশত হয়তো সাময়িক হচ্ছে এবং এটা দেরি নয়। 20 বছরের হিসেব যদি আমার ঘাড়ে চাপিয়ে দেন, আমাদের ঘাড়ে চাপিয়ে দেন, তাহলে দেরি, কিন্তু তার দায়িত্ব আমাদের নয়। আমরা তো 20/3/2025 দরখাস্ত দিয়েছি, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশে যে কমিটি গঠন হয়েছে সেখানে উল্লেখ রয়েছে যে 4 জুন, মানে এই এক সপ্তাহ আগে পর্যন্ত সেটা কমপ্লিট করার কথা। তাহলে বলবেন যে মাঝখানে তাহলে আপনি কেন বললেন 10ই মের পরে সুখবর আসতে চলেছে? তড়িঘড়ি আপনাদের আবেদন এবং আপনাদের কাকুতি মিনতি এবং আপনারা এই যে বিলম্ব সইতে পারছেন না, তার জ্বালায় আমরা আবেদন নিবেদন করেছি যে একটু তাড়াতাড়ি হোক, তাড়াতাড়ি হোক। তো তখনই সেই হওয়ার জায়গা একটা তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু সেটা উল্লেখযোগ্য ছিল না, সেই জন্যেই এটা করা হয়েছে। এবং সেখানে অর্ডারে স্পষ্ট উল্লেখ রয়েছে যে 4 জুন পর্যন্ত কমপ্লিট করার কথা, 4 জুন পর্যন্ত সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা খুব ভালোভাবে জানেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের প্রতি সহৃদয় হয়ে ফাইলে সইও করে দিয়েছেন, এক্ষেত্রে তো কারোর কোনো সংশয় নেই, কারণ এটা বিভিন্নভাবে আপনারা জেনেছেন, আমিও বলেছি, আরও অনেক বিশ্বস্ত সূত্র থেকে আপনারা জেনেছেন। তাহলে এবার কথা হলো দেরি হচ্ছে কেন? সেটা তো মাত্র এক সপ্তাহ 10 দিনও হয়নি এখনও। এর মধ্যে যদি কোনো সংযোজন, পরিমার্জন, পরিবর্ধন এসব ব্যাপার থাকে সেটা কি ঠিকঠাক করে নেবেন না? এর মানে তো নয় যে অনন্তকাল। আপনারা আসলে দীর্ঘদিন থেকে প্রতারিত হচ্ছেন, তাই প্রত্যেকটা পলক আপনাদের অনেক কষ্টে ফেলতে হচ্ছে, মনে হচ্ছে যে এবারেও হচ্ছে না, কিন্তু না, এরকম তো কোনো বিষয় নেই। আমরা সাংগঠনিক সভা করলাম, ফুল মিষ্টি নিলাম, অথেন্টিক জিনিস দেখালাম, আরও যারা দেখতে চান তারা আসুন, দেখে যান, কোনো ব্যাপার নেই, আপনারা বিন্দাস থাকুন, সার্জারির কোনো দরকার নেই, একদম প্রাকৃতিক নিয়মে বাচ্চা ভূমিষ্ঠ হতে চলেছে, সুস্থ বাচ্চা ভূমিষ্ঠ হতে চলেছে। হ্যাঁ, এবার আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন স্যার পে স্কেল হচ্ছে কিনা, কী ব্যাপার না ব্যাপার, ওসব ব্যাপারে আমার কথা বলার কোনো প্রসঙ্গ নেই। তবে আপনাদের সম্বন্ধে যে কটা উচ্চ পর্যায়ের মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ের খসড়া, সরকারি খসড়া যেটা তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনাদের সমস্ত ভালো ভালো সম্ভাবনা বা করণীয় সেখানে উল্লেখ আছে। সেখানে পে স্কেল থেকে শুরু করে যাবতীয় বিষয় ডিএ থেকে শুরু করে ইনক্রিমেন্ট থেকে শুরু করে সমস্ত বিষয় উল্লেখ হয়ে রয়েছে। এইবার তার মধ্যে থেকে কোনটা এখন সরকার আপনাদের জন্য করতে চলেছেন সেটা সরকারের বিষয়, কিন্তু সমস্ত কিছু উল্লেখ করে রেখেছেন কেন? যাতে বর্তমানে এখন যেটা দেওয়া সম্ভব সেটা দিয়ে বাকিটা ফের পরে দেওয়া যায়। তাই পে স্কেল হচ্ছে কি স্ল্যাবে হচ্ছে কি কি হচ্ছে না হচ্ছে ওটা আমার প্রসঙ্গ নয়। আমার একটাই প্রসঙ্গ, প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের আবেদনের ভিত্তিতে আপনাদের জিও হতে চলেছে এবং সেই আবেদনের ভিত্তিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সদর্থক ভূমিকা নিয়ে তৎপরতার সাথে আপনাদেরকে সহৃদয়ভাবে আপনাদের জিও ঘোষণার ব্যবস্থা করছেন। এর থেকে বড় কোনো কথা নেই। তাই যারা